হাতে আর মাত্র একটা দিন, বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের 25% বকেয়া ডিএ। পঞ্চম বেতন কমিশনের যে 42,000 কোটি টাকার ডিএ বকেয়া আছে রাজ্যের, সুপ্রিম কোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের ডেডলাইন অনুযায়ী 27শে জুনের মধ্যে মেটাতে হবে এই বকেয়া ডিএর 25%। এবং পরবর্তী শুনানি হতে চলেছে আগামী 4ঠা আগস্ট। সেদিন কিন্তু ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে ডিএ মামলার। তার মধ্যেই রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যে আশঙ্কা তৈরি হয়েছে, আশঙ্কার কালো মেঘ জমেছে, রাজ্য কি আদৌ সুপ্রিম কোর্টের নির্দেশ মানবে? কারণ এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা জারি হয়নি, কোনো রকম ঘোষণা হয়নি এই বকেয়া ডিএ নিয়ে। তার মধ্যেই কিন্তু সিক্সথ পে কমিশনের রিপোর্ট প্রকাশ করে দিয়েছে রাজ্য অর্থ দপ্তর। অর্থাৎ বকেয়া ডিএ নিয়ে যখন একটা জল্পনা চলছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্টটা এতদিন পর্যন্ত গোপন করে রেখেছিল রাজ্য, যে রিপোর্টটা হাইকোর্টের নির্দেশে 1 জুলাইয়ের মধ্যে প্রকাশ করার যে নির্দেশ ছিল, বিচারপতি অমৃতা সিনহা যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশে কিন্তু একাধিক কড়া দাওয়াই দিয়েছিলেন একেবারে রাজ্যকে। আপনাদের তো কর্মচারী, এটা লুকানোর কি আছে, এটা গোপন করার কি আছে? এবং এই সিক্সথ পে কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে ডিএ নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য, যেটা এতদিন ধরে গোপন করে রেখেছিল। আর এই ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ হওয়ার পরপরই মুখ খুললেন বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডলবাবু। মুখ খুলেই কিন্তু ঘটালেন বড় সড় বিস্ফোরণ। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে ঠিক কি আছে ডিএ নিয়ে অবশেষে বিস্তারিত ব্যাখ্যা দিলেন স্বপন মণ্ডলবাবু। এবং তিনি যে আশঙ্কাটা ছুড়ে দিলেন এই মুহূর্তে, এই রিপোর্ট নিয়েও কিন্তু বড় সড় ষড়যন্ত্র হয়েছে, এই রিপোর্টকে ট্যাম্পারিং করা হয়েছে, এটা আসল রিপোর্ট নয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন স্বপন মণ্ডলবাবু। এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে যে প্রশ্নচিহ্নটা উঠে গেছে, 25% ডিএ কি দেবে আদৌ রাজ্য? ঠিক সেই সময় ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়েও কিন্তু একেবারে তোলপাড় তুল কালাম পরিস্থিতি রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে।
কিন্তু এই সিক্সথ পে কমিশনের যে রিপোর্ট, এই রিপোর্টে ঠিক কী আছে, ডিএ নিয়ে সরকার কি উল্লেখ করেছে, অর্থ দপ্তর কি উল্লেখ করেছে, বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বিস্ফোরক স্বপন মণ্ডলবাবু। শুনুন বন্ধুরা, স্বপন মণ্ডলবাবু ঠিক কি জানালেন।
বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে আজকে দুপুরের দিকে অর্থ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের ওয়েবসাইটে একটা সিক্সথ পে কমিশনের যে রিপোর্ট বা রেকমেন্ডেশন ছিল, যেটা অর্থনীতিবিদ অভিরূপ সরকার, যিনি পে কমিশনের চেয়ারম্যান ছিলেন, তার নেতৃত্বে যে রেকমেন্ডেশন হয়েছিল সেই রেকমেন্ডেশনের কপি আজকে ওয়েবসাইটে আপলোড করা হয়েছে এবং সেটা পরবর্তীকালে বিভিন্ন গ্রুপে ছড়িয়ে পড়ে, অনেকে ডাউনলোড করে সেটাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়িয়ে দেয় বা ভাইরাল করে দেয়। এখন বিষয়টা হচ্ছে যে 1 জুলাইয়ের মধ্যে মাননীয় বিচারপতি এটাকে আপলোড করতে বলেছিলেন। আমরা সবাই জানি যে এই নিয়ে মামলাও হয়েছিল। ইউনিটি ফোরামের যে নেতা দেবপ্রসাদ হালদার, তিনি মামলা করেছিলেন। তার আগে একাধিক ব্যক্তি আরটিআই করেছিলেন, একাধিক সংগঠন আরটিআই করেছিলেন। কোনো আরটিআইয়ের জবাব দেওয়ার প্রয়োজন মনে করেনি এবং যাদের যাদের জবাব দিয়েছে তাদেরকে বলেছে যে গোপনীয়তার স্বার্থে বা সিক্রেসির জন্য এই রিপোর্ট কখনো বাইরে দেওয়া যাবে না বা কপি দেওয়া যাবে না। কিন্তু অবশেষে আদালতে মামলা হয়েছে। সে মামলা হওয়ার পরে কন্টেম্পটও হয়েছে। কন্টেম্পট হওয়ার পরে জোর ধাক্কা খেয়ে অত্যন্ত নিন্দাসূচক বক্তব্য বিচারপতিরা বলেছেন, যেটা গোপন করার কি আছে, এটা পাবলিক ডোমেনে থাকা দরকার, এবং তারা নির্দেশ দিয়েছেন যেটা 1 জুলাইয়ের মধ্যে আপলোড করে দেওয়া। আমরা সবাই জানি যে 1 জুলাই আরও কয়েকদিন বাকি আছে, আজকে 25 তারিখ, তো আরও 5 দিন বাকি ছিল হাতে। তা সত্ত্বেও দেখলাম আদালতের রায় মেনে রাজ্য সরকার এবং অর্থ দপ্তর তারা আজকে আপলোড করেছে। দিনটা খুব তাৎপর্যপূর্ণ। আজকের দিনেই আপনারা সবাই জানেন যে ঠিক দুপুরবেলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘা রওনা হয়েছেন, জগন্নাথ মন্দিরের রথ টানবেন বলে। তো সেই প্রাককালেই তিনি কিন্তু আপলোড করে গেলেন। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, যখন 25% বকেয়া ডিএর 25% যেটা সুপ্রিম কোর্টের ইন্টারিম অর্ডার আছে, সেই ডিএ দেওয়ার যত ডেট এগিয়ে আসছে, হাতে মাত্র আর একটা দিন, আগামীকাল বা পরশু দিন ধরে নিয়ে, তার আগেই কিন্তু এই রিপোর্টটা বাজারে চাউর করে দেওয়া হলো। 1 জুলাই কিন্তু করতে পারতো, তার আগেই করে দেওয়া হলো। এর পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে ওই যে 25% ডিএ নিয়ে মানুষ চর্চা করছে, আলোচনা করছে, সেই আলোচনা থেকে কিছুটা দৃষ্টি ঘুরিয়ে দেওয়া। তাহলে এখন মানুষ এটা নিয়ে আলোচনা করুন যে অভিরূপ সরকার কি সুপারিশ করেছে, এটা নিয়ে আলোচনা করুন, এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ুন, ওই 25% নিয়ে ভাববে না। এটা একটা ব্যাপার। 2 নম্বর ব্যাপার হচ্ছে যে 25% ডিএ দেবে কি দেবে না বকেয়ার আর কি, সেটা নিয়ে কিন্তু এখনও অনিশ্চয়তা কাটেনি। মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিছু বিবৃতি এখনও পর্যন্ত বেরোয়নি। বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে যে মুখ্য সচিব এবং অর্থ সচিব তারা গ্রিন সিগন্যাল দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী সেখানে আটকে রেখেছে বলে শোনা যাচ্ছে। এটা শোনা কথা, বিভিন্ন মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি। যাই হোক না কেন, একটা তাৎপর্যপূর্ণ সময় এটা বাইরে ছড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা 2024 সাল পর্যন্ত দেখেছি যে ডিএর অর্ডারগুলো বেরোতো, তাতে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে as per recommendation of sixth pay commission. তাহলে সিক্স পে কমিশনের ডিএর রেকমেন্ডেশন ছিল, কিন্তু আজকে যে কপিটা ভাইরাল হয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সরকার তার রাজ্য সরকারের আর্থিক অবস্থা বিবেচনা করে যদি দেওয়ার মতো পরিস্থিতি থাকে তাহলে ডিএ দিতে পারে। এখানে এআইসিপিআইটা মানা দরকার নেই। এবার আমি এই কথাটা বলি যে অভিরূপ সরকার একজন কেন্দ্রীয় সরকারের কর্মচারী ছিলেন, আপনারা সবাই জানেন, আইএসআইতে চাকরি করতেন এবং তিনি অধ্যাপক ছিলেন আইএসআই এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারী হিসেবে তিনি কেন্দ্রীয় সরকারের যে ঘোষিত ডিএ সেই হারে তিনি ডিএ পেতেন চাকরিরত অবস্থায় এবং অবসরকালীন এখনও তাই পাচ্ছেন। এবং সেটা কার উপর ভিত্তি করে? সেটা এআইসিপির উপর ভিত্তি করে, এআইসিপিআই। এবং এআইসিপিআই এই যে ব্যাপারটা, এই কনসেপ্টটাকে সারা দেশের অন্যান্য যে রাজ্য সরকারগুলো তারাও মেনে নিয়েছে সেই অনুযায়ী। আর অ্যাকচুয়ালি ডিএ কনসেপ্টটা তো এআইসিপিআই যে কনসেপ্ট তার থেকে এসেছে। দ্রব্যমূল্য বৃদ্ধি হলে, দাম বৃদ্ধি হলে তার উপর ভিত্তি করে ডিএটা দেওয়া হয়। তো স্বাভাবিকভাবে এআইসিপিআই মানতে বাধ্য নয় সরকার বলে যে রেকমেন্ডেশনটা দিয়েছে সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আসল কথা, এটা ট্যাম্পারিং করা হয়েছে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ দেখা দিয়েছে। একটা বড় মহল থেকে প্রশ্ন আসছে, বিভিন্ন মহল থেকে প্রশ্ন আসছে যে ঠিক এই প্রাক মুহূর্তে 25% বকেয়া দেওয়ার আগে এটা বাজারে ছড়িয়ে দেওয়া যে আমরা ডিএ দিতে বাধ্য নই বা ডিএ দেওয়ার ব্যাপারে কোনো প্রভিশন নেই, এটা তো 2019, আপনাকে রোপা 2009 অনুযায়ী কিন্তু ডিএ দিতেই হবে সুপ্রিম কোর্টের নির্দেশে। যাবেন কোথায়, পালাবেন কোথায়, দিতে হবে আপনাকে, পালানোর কোনো পথ নেই। আপনি এখন না দিলে এক মাস দু মাস পরে অবশ্যই দিতে হবে আপনাকে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে মানুষ কিন্তু এখন এটা নিয়ে চর্চা করছে যে অভিরূপ সরকার কি রেকমেন্ড করেছে, অভিরূপ সরকার কি রেকমেন্ড করেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে রেকমেন্ডেশনটা কি সত্যি সত্যি অরিজিনালি এটা হয়েছিল না এটাকে ট্যাম্পারিং করে আপলোড করা হলো, এটা কিন্তু তদন্ত সাপেক্ষ। কিন্তু আমাদের মনে কোথাও একটা সন্দেহ দানা বেঁধেছে যে ভবিষ্যতে সরকার আশঙ্কা করছে যে এই রেকমেন্ডেশন নিয়ে কিন্তু মামলা হতে পারে। যদি সুপ্রিম কোর্ট এটা প্রতিষ্ঠিত হয়ে যায় ফাইনাল রায়ে যে ডিএটা কনস্টিটিউশনাল রাইট, ডিএটা লিগ্যাল রাইট, তাহলে কিন্তু মামলা অবশ্যই হবে অবধারিতভাবে এই রোপা 2019-কে নিয়ে, সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনকে নিয়ে, এবং তাতে সরকার যে হারবে এটা নিশ্চিত। সেটা ভেবেই আজকে সরকার কিন্তু এই অর্ডারটাকে কিন্তু আপলোড করেছে বা রেকমেন্ডেশনটাকে আপলোড করেছে। সরকার যত চালাকি করুক না কেন মানুষ চালাকি ধরে ফেলবে, কিন্তু আপনারা কিন্তু পালানোর পথ পাবেন না। ঠিক মানুষ ধরে ফেলবে, সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, অধিকৃত সংস্থার কর্মচারী আপনাদের চালাকিটা কিন্তু ধরে ফেলবে। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।